টোটো কোম্পানির নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি মোনা। আর বেশ কয়েক বছর ধরে আমরা Abu Dhabi তে আছি, থাকছি। আর তোমরা যারা আমাদের ভিডিও দেখো তারা তো জানোই। তো আজকে দিনটা এখান থেকে শুরু করছি। সকাল সকাল আমাদের পুজো হয়ে গেছে। আর এই দেখো ঘড়ির কাঁটাতে বাজে এখন দশটা। তো আজকে আমরা কোথায় যাচ্ছি চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাই। তো আজ সকালবেলা ব্রেকফাস্ট বাড়িতে বানানোর ঝামেলা রাখিনি, এই দেখো বাইরে থেকে আনা হয়েছে। আর আনা হয়েছে চা আর ইডলি, বড়া, আর এতে আছে সাম্বার, চাটনি, এই দেখো এগুলোই আছে। তো চাটা বেশ খানিকক্ষণ আগেই আনা হয়েছে, যেটা হয়ে গেছে ঠান্ডা, আর তাই একটুখানি গরম করে নেব। আর এদিকে দেখো আলিশার জন্য বানিয়েছি সুজি। আর এদিকে আলিশা তো ঘুমোচ্ছে, আর একটু পরে ওকে ডাকবো, কারণ আজকে আমরা একটু বেরোচ্ছি, দুদিন আমরা Abu Dhabi তে থাকবো না। চলো কোথায় যাব তোমাদেরকেও সাথে নিয়ে যাব। আপাতত ব্রেকফাস্টটা একে একে সেরে নিই। আর ওদিকে অর্ঘ ঢুকেছে স্নানে। আর চলো ইউএইর কাড়াক চায়ে একটা চুমুক দিলাম।
ও Sonu, Sonu good morning. Good যাবে না, যাবে না বার্ড দেখতে? বার্ড বার্ড, হ্যাঁ বার্ড দেখতে যাব, জেব্রা দেখবো, লায়ন দেখবো, চলো।
বানি,
হ্যাঁ বানি, বানি দেখবো, বানি বানি, চলো চলো চলো। Hop hop. Good morning Sonu. We we we. Good morning Sonu. হ্যাঁ নোজ কোথায়? নোজ, ও নোজ। গুড মর্নিং বাবা, রাইট, মা, Nose.
হুম, no.
Baby, baby, baby কোথায়? বেবি, হুম হুম, বউ বউ, হ্যাঁ বউ, কেউ নিয়ে যাবো, বউ বউ বউ, চলো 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 চলো। Good morning.
Yeah, good morning. Board.
চলো বলছি যেহেতু দুদিনের জন্য বেরোচ্ছি, আর যেহেতু সাথে ছোট বাচ্চা আছে, আর নিজেদের খাওয়ার জন্য টুকটাক শুকনো জিনিসপত্র নিয়ে নিলাম, আর আলিশার জন্য যে সুজিটা বানিয়েছিলাম ওটাই নিয়ে নিলাম। চলো এখন বেরিয়ে পড়েছি একদম রেডি হয়ে, আর একটা বাকালার সামনে দাঁড়িয়ে আছি, মানে ছোট একটা দোকানের সামনে দাঁড়িয়ে আছি। আর অর্ঘ্য ঢুকেছে আরও টুকটাক কিছু জিনিসপত্র নিয়ে নিতে। আসলে এগুলো আগে থেকে সেরে রাখলেই হতো, কিন্তু যেহেতু কয়েকদিন ধরে এখানে ইউএইতে হঠাৎ হঠাৎ বৃষ্টি হচ্ছে, তো একবার আমাদের Dubai যাওয়ার প্ল্যান হয়েছিল যেটা ভেস্তে যায়, এবং হোটেল বুকিং সব কিছু হয়ে গেছিলো। তোমরা তো জানোই কয়েকদিন আগে কীরকমভাবে বৃষ্টি হয়েছিল এখানে, তার জন্য আমরা শিওর ছিলাম না যে আজকেও যেতে পারবো কি না। তো ফাইনালি আমরা বেরোচ্ছি, আর আজকে যাচ্ছি Alain. Alain আগেও আমরা কয়েকবার গেছি, তো চলো পুরো জার্নিটাতে থাকো আমাদের সাথে, আশা করি ভালো লাগবে। তো চলো দেখতে দেখতে কথা বলতে বলতে পৌঁছে গেলাম Abu Dhabi main bus terminal. যদিও আমাদের বাড়ি থেকে একদমই সামনে, কিন্তু এত দুপুর প্লাস মানে আলিশা আছে সাথে, আর এত জিনিসপত্র নিয়ে বাসে আসা পসিবল ছিল না, তো আমরা ক্যাব নিয়েছিলাম। আর আজকে এখানে এসে জানলাম যে সমস্ত এন্ট্রান্সগুলো বন্ধ, তো অন্য একটা দিকে আমাদেরকে ড্রাইভার ড্রপ করলো, এবং এখন চলে এসেছি দেখো একদম ভেতরটাতে। আর অর্ঘ্য গেছে টিকিট কাটতে। চলো দেখে নি ও কি একটা বলছে।
এখন আর ওই আগের বাসগুলো যেটা আমাদের ওই সিটির ইন্টারসিটি বাস যেগুলো ছিল ওগুলো এখন আর নেই কোভিডের পরে, এখন ক্যাপিটাল এক্সপ্রেস হয়ে গেছে।
হ্যাঁ। দেখি।
আর ক্যাপিটাল আগে যেটা আমরা ওই চার দিরাম বা পাঁচ দিরাম দিয়ে যেতাম, ওটা এখন তিরিশ দিরাম হয়ে গেছে।
হ্যাঁ, Alain যেতে গেলে, Alain যেতে গেলে এত খরচা,
Thirty dirham, thirty ten times more expensive.
কোভিডের পর থেকে হয়ে গেছে বলছে।
তো বাসের বেশ কিছুক্ষণ দেরি আছে, তার মধ্যে তোমাদেরকে ব্যাপারটা একটু বলে দিই। আগে আমরা বাস কার্ড, মানে আমাদের যেটা এখানে হাবিলাত কার্ড বলা হয়, ওটাতেই রিচার্জ করে Alain যাওয়ার বাস যে আছে, তো বাসে আমরা ট্রাভেল করতে পারতাম। কিন্তু এখন কোভিডের পর থেকে বলছে ওটা চেঞ্জ হয়ে গেছে, তো এখন Alain যেতে গেলে আলাদা করে এখানে কাউন্টার থেকে টিকিট নিতে হবে, আর যেটার প্রাইসটাও বলছে অনেকটা বেশি,
দেখেছো বাবা বাসের পেটে ব্যাগ রেখে দিচ্ছে, ওই দেখো, দেখেছো দেখেছো?
ওই থার্টি দিরামস বললো বোধ হয়। তো থার্টি দিরামস মানে প্রায় সাড়ে ছশো সাতশো টাকার কাছাকাছি।
তো দেখো বাস ছেড়ে দিয়েছে প্রায় একটা বাজে বাজে। আর আমরা এখন প্রথমে বাস থেকে নেমে তারপরে যাব জু। জু আগেও একবার গেছি, কিন্তু ভাবলাম যে আলিশার ভালো লাগবে, চলো আলিশাকে নিয়ে জু যাওয়া যাক আগে। তো পুরো এরকমই প্ল্যান আছে, তারপর দেখা যাক কি হয়। আর এখন দেখো Abu Dhabi শহর ছেড়ে বেরিয়ে যাচ্ছি। তো বহু পুরনো একটা ভিডিওতে তোমাদেরকে বলেইছিলাম ইউএই দেশটাতে সাতটা এমিরেটস আছে, আমরা Abu Dhabi এমিরেটসে থাকি। আর Abu Dhabi এই যে এমিরেটসটা, এটা দুটো মূল শহরে ভাগ করা হয়েছে। যেরকম একটা প্রধান শহর হলো Abu Dhabi আর অন্যটা হলো Alain. Alain কিন্তু আলাদা কোনো এমিরেটস নয়, আলেনটা Abu Dhabi র মধ্যেই। দিয়ে দেখো আমরা এখন গ্র্যান্ড মস্ক ছাড়িয়ে যাচ্ছি। এটা আমার Abu Dhabi শহরের সব থেকে পছন্দের স্পট বলা যেতে পারে। আর এরপর দেখো পাশ দিয়ে বেরিয়ে গেল ন্যাশনাল অ্যাকোয়ারিয়াম। এটা আমাদের লিস্টে আছে, নিশ্চয়ই কোনো না কোনো দিন আসবো। আর চলো কত বড় দেখো অ্যাকোয়ারিয়ামটা। চলো অনেকটা রাস্তা চলে এসেছি, প্রায় এখন Abu Dhabi র থেকে হয়তো বেরিয়েও গেছি। তো Abu Dhabi থেকে Alain যেতে প্রায় ঘন্টা দুয়েক মতো সময় এদিক ওদিক দিয়ে লেগেই যায়। আর এটা কিন্তু একটা নন স্টপ বাস, না এখানে কোনো স্টপ নেই, একদম আলেনে গিয়েই স্টপ। আরও একটা মজার ব্যাপার জানো তো, এখানে না প্রত্যেকটা জায়গায় বালির কালারগুলো কিন্তু আলাদা। যেমন দেখো Alain Abu Dhabi দুটো একই এমিরেটস, কিন্তু এদের মধ্যেও বালির কালারটা কতটা পার্থক্য আমরা বুঝতে পারি। এখানে দেখো বালির কালারটা একদম লাল। আর বলা হয় নাকি প্রত্যেকটা এমিরেটসে, মানে সাতটা যে এমিরেটস আছে, প্রত্যেকটা জায়গার বালির কালার আলাদা আলাদা। এটা প্রথম জানতে পারি আমাদের এক বন্ধু, মানে অর্ঘ্যর এক বন্ধু আমাদেরকে একটা শোপিস দিয়েছিল, ওটা থেকেই জানতে পারি প্রত্যেকটা এমিরেটসের বালির কালারগুলো আলাদা। কখনো এরকম কিছু শোপিস দেখতে পেলে তোমাদের সাথেও শেয়ার করব। আর দেখো এখন চলে এসেছি আলেনের মধ্যে। Alain শহরটা এত সুন্দর সাজানো গোছানো, আর বিশেষ করে শীতকালে আসলে এত ভালো লাগে দেখতে। আর এই শহরটাকে ওই জন্য গার্ডেন সিটিও বলা হয় ইউএইর। আর দেখো কি সুন্দর একটা মস্ক, মনে হচ্ছে যেন মানে একটা অন্য কোথাও চলে এসেছি। আসলে Abu Dhabi আর আলেনের মধ্যে এতটাই পার্থক্য, আলেনটা অনেকটা ওই একটু কান্ট্রি সাইড মতো, একটু যেন ইউরোপিয়ান টাচ আছে। তো সব মিলিয়ে না বেশ অন্যরকম লাগে এই শহরটাকে। কিন্তু থাকার কথা যখন ভাবি তখন মনে হয় না Abu Dhabi ভালো। তো এই দেখো আবার একটা মস্ক পড়লো রাস্তায়। তো আমরা এখন বাস স্টপের কাছাকাছি চলে এসেছি।
চলো বাস থেকে নেমে তারপরে আবার নিতে হবে আমাদেরকে ক্যাব। তার আগে দেখবো বাস স্টপে টুকটাক কিছু খাবার দাবার যদি থাকে আশেপাশে, তো খাবার দাবার একটু তুলে নেব। আর এখন প্রথমে আমরা ক্যাবে করে যাব Alain zoo. এই দেখো Alain বাস স্টপটা কি দারুণ না? তো এখানে ওই ছোট্ট দোকানটা থেকে টুকটাক জিনিসপত্র নিয়ে নিলাম। আর এখন দেখো ওই যে অনেক দূরে ক্যাব দাঁড়িয়ে আছে, চলো ওইদিকে যাই। আর জানো তো Abu Dhabi তে যেন এতটাও গরম লাগছিল না, আলেনে আজকে এসে ভীষণই গরম লাগছে। আর এটা তো ঠিকই সব এমিরেটসের থেকে আলেনে প্রত্যেকবারই গরমটা যেন একটু টেম্পারেচার একটু বেশির দিকেই থাকে। তো চলো এখন আমরা যাচ্ছি জু। আর এরপর থেকে আমাদের সাথে আরও কী কী ঘটনা ঘটলো সেগুলো দেখতে থাকো। তো তোমাদেরকে যেমনটা বলেছিলাম, আমরা তো এখন ক্যাবে উঠে বসে গেছি। আর চারিদিকটা দেখো কি দারুণ না, বেশ পাহাড় পাহাড়। এই মরুভূমির মধ্যে পাহাড় তো চট করে দেখা যায় না। আর আলেনটার অনেকটা অংশ জুড়েই কিন্তু এই পাহাড়টা দেখতেই পাবে। তো চলো এখন যাচ্ছি জুয়ের দিকে। আমরা তো ড্রাইভারকে বলে জু যাওয়ার জন্য উঠে পড়েছি, তো দেখা যাক কি হয়। আমরা অনেক আগে একবার এসেছি, জুটা ভীষণই বড়, ভেতরটা অনেকটা এরিয়া জুড়ে, আর ভেতরে জঙ্গল সাফারিও পর্যন্ত হয়। আর দেখো আমরা Alain জুয়ের যে মেন এন্ট্রান্স তার মধ্যে কিন্তু ঢুকে গেছি। তো আমরা যাচ্ছি, আর চারিদিকটা ভীষণ অচেনা লাগছে, কারণ আমরা আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু এরকমটা ছিল না। এটাই আমরা আলোচনা করতে করতে যাচ্ছিলাম, কিন্তু আমাদের ওই দিন জু দেখা হলো না। আর ড্রাইভার আমাদেরকে একদম জুয়ের একটা এন্ট্রান্সের সামনে নামিয়ে দেয়, কিন্তু ওখানে আমরা জু দেখতে পারিনি। কারণটা তোমাদেরকে বলছি কেন। তো আমরা এখন ওখান থেকে আবার ক্যাব নিয়ে চলে এসেছি এক জায়গায়। তো আমরা একটা রেস্টুরেন্টে এখন বসে আছি। সামনে একটা মল ছিল, খুব সামনেও নয়, একটা মল ছিল কাছাকাছি, যে মলটা পেয়েছি ওখানে চলে এসেছি, কারণ পেয়ে গেছে এখন ভীষণই খিদে। আর ঘড়ির কাঁটায় এখন প্রায় পাঁচটা ছুঁই ছুঁই। তো এখানে খাবার অর্ডার করে দিয়ে বসে আছি।
রেস্টুরেন্টটা থেকে খাবার অর্ডার করেছি, পাস্তা অর্ডার করেছি। আর দেখো আলিশাকে এখানে ওরা কি সুন্দর কতগুলো গিফট দিল, তো ওটা নিয়ে ও খুব ব্যস্ত আছে। এতক্ষণের এই যে ধকল, ওটা দেখে আমরাও ভুলে গেছি আর আলিশাও ভুলে গেছে।
ওখানে আমাদের হলো কি, ড্রাইভার তো আমাদেরকে জুয়ের একটা এন্ট্রান্সের সামনে নামিয়ে দিয়েছিল, আর ওখানে আমরা জানতে পারলাম যে ওইটা মেন এন্ট্রান্স নয়। মেন এন্ট্রান্সে যাওয়ার জন্য আবার আমাদেরকে কোনো ক্যাব বা যাই হোক, পায়ে হেঁটে মেন এন্ট্রান্সে আমরা যেতে পারবো না, আবার কোনো গাড়িতে করে আমাদেরকে ওই মেন এন্ট্রান্সের সামনে যেতে হবে। আর ওই জায়গাটা এতটাই ফাঁকা ছিল যে ওখান থেকে আর কোনো ক্যাব আমরা পেলাম না। শুধুমাত্র একজনের ভুলের জন্য পুরো ট্রিপটা এলোমেলো হয়ে গেল। তো মনটা এই জন্যই খুব খারাপ হয়ে গেল যে ট্রিপটা শুরুই হলো আমাদের আজকে এইভাবে, জানি না বাকি দিনটা কীরকম কাটবে আর কালকে কি হবে। তো চলো, দেখতেই পাচ্ছ গরম গরম খাবার এসে গেছে। ওদিকে নিয়েছি পাস্তা আর একটা অরেঞ্জ জুস, আবার অন্য একটা জায়গা থেকে নিয়েছি একটা র্যাপ আর কিছু ফ্রাইজ, এইসব। চলো চটপট করে খেয়ে নিই, পেয়ে গেছে এখন ভীষণই খিদে। আর হ্যাঁ, সাথে কিছু ফ্রাইড চিকেনও ছিল। তো এইরকম খাবার নেওয়ার একটাই কারণ হলো পাস্তাটা আলিশাকে খাওয়াতে পারবো, দেখা যাক ও খায় কি না। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি নিচে। আর এখন যে মলটাতে আছি ওটা হলো আলেনের রিমাল মল। আর চলে এসেছি নিচে। আর অর্ঘ্য গেছে পাশে দেখো একটা সুপার মার্কেটে, ওখানে টুকটাক জিনিসপত্র নিয়ে নেব আর আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর অর্ঘ্য ওই সুপার মার্কেটটা থেকে একটা চোকো আইসক্রিম এনেছে, ভাবলাম আলিশাকে একটুখানি দেবো, তারপর নিজে খাবো। আর এখন দেখো আলিশা ওটা ছাড়তেই চাইছে না, জানি না কখন আমাকে দেবে, আমি ওয়েট করছি। আর এদিকে অর্ঘ্য বকছে তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও, ক্যাব নিতে হবে। তো দেখে বুঝতেই পারছো এখন আমরা বেরিয়ে গেছি। খাওয়া দাওয়ার পর অনেকটা এখন ঠিকঠাক লাগছে, কিন্তু মনের মধ্যে ওই খচখচানিটা রয়েই গেল যে একটা ঘটনার জন্য পুরো দিনটা কীরকম ওলট পালট হয়ে গেল। আর বিশেষ করে ইউএইতে এরকম ঘটনা আমাদের সাথে প্রথম হয়েছে, তো তার জন্যই আরও মনে হচ্ছে যে কেন এরকম হচ্ছে। আর এদিকে দেখো আলিশার দুষ্টুমি চলছেই ও। তো এখন আমরা যাচ্ছি জাবেল হাফিত মাউন্টেনের টপে, ওখানেই আমাদের হোটেল বুকিং আছে। তো জাবেল হাফিত মাউন্টেনে এর আগেও আমরা একবার এসেছি, তার ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, তো লিঙ্ক আমি শেয়ার করে দেবো, তোমাদের যদি দেখতে ইচ্ছে হয় তোমরা দেখে নিতে পারো, আশা করি ভালো লাগবে। আর এই শহরটা দেখো এত সবুজ চারিদিকে, মনেই হচ্ছে না যে আমরা কোনো মরুভূমির দেশে আছি। তো চলো এরকমই চারিদিকটা আলেনের ভীষণই সুন্দর, ভীষণই সাজানো গোছানো। তো এখানে এক জায়গায় আমি গাড়ি থেকে একটু নেমে ভিডিও করছিলাম, এতই ভালো লাগছিল চারিদিকটা। অনেকেই জানো যে ইউএইর ঠিক পাশেই ওমান, তো এই আলেনের ঠিক পাশেই কিন্তু ওমান। আর এই জাবেল হাফিজ যে মাউন্টেনটা, এটা কিন্তু অনেকটা ওমানেও অবস্থান করছে।
एक घंटा देढ़ घंटा।
असल में ओमान की कुछ अ, चार पांच गेट है, एक नहीं है।
हाँ।
इस साइड भी भी है और दूसरा अ, अ, क्या नाम है उसका, Alain मॉल है ना, इस इधर भी एक है।
हाँ। अच्छा।
अ, दूसरा हिली नज़दीक है सारे, हिली बोलते हैं।
हाँ, ये वाला पहाड़ बोलते हैं कि ओमन में भी है, मतलब यही सेम ओमन तक गया है।
लाजिम ये नज़दीक है, क्यों इधर पीछे ही है।
তো আমরা দেখো বেশ অনেকটাই কিন্তু ওপরের দিকে চলে এসেছি এখন। আর এখন তো সানসেট হচ্ছেই প্রায়। তো এত ভালো লাগছে চারিদিকটা দেখতে। এই যে এত কিছু ঘটনা ঘটলো, জু দেখতে পারলাম না, আর এতক্ষণের ধকল, কোন সকাল থেকে বেরিয়েছি, সেগুলো কিন্তু এই রাস্তা দিয়ে এঁকে বেঁকে ওঠার সাথে সাথে কিন্তু একটু একটু করে চলে যাচ্ছে। তো দেখো রাস্তাটা এত সুন্দর লাগছে দেখতে। আর আমরা তো সত্যি কথা বলতে এই রকম রুক্ষ পাহাড় দেখাতে অভ্যস্ত নই, তাই বেশ একটু অন্যরকমও লাগছে। কারণ আমাদের ওদিককার পাহাড়গুলো তো কীরকম সবুজে ঢাকা হয় একদম, আর নয়তো আরও ওপরের দিকে গেলে একদম সাদা বরফে ঢাকা হয়। আর এদিকের পাহাড়গুলো দেখো একদম অন্যরকম, কি সুন্দর প্রতিটা বাঁক। তবে হ্যাঁ, আমাদের ওদিকে যে এরকম পাহাড় একদমই নেই তা বলা যায় না। সিকিমের ওদিকেও কিন্তু অনেকটা এই ধরনের পাহাড় আছে। তবে হ্যাঁ, মরুভূমিতে এসে এই এক্সপিরিয়েন্সটা করা সত্যিই একটা দারুণ ব্যাপার। তো চলো কথা বলতে বলতে আর চারিদিকটা দেখতে দেখতে দেখো অনেকখানি ওপরে কিন্তু চলে এসেছি। এবার কিন্তু কানগুলো বেশ ভোঁ ভোঁ করছে। আর রাস্তাটা আসলে এতই ভালো লাগছে, মনে হচ্ছে যে তাকিয়েই থাকি আর ভিডিও করতে করতেই যাচ্ছি। কোথাও মনে হচ্ছে না যে ফোনটা এক মুহূর্তের জন্য বন্ধ করে রাখি, মনে হচ্ছে ভিডিও করি আর তোমাদের সাথে শেয়ার করি। আসলে রাস্তাটা এত সুন্দর ছিল। এই জাবেল হাফিত মাউন্টেনটা ইউএইর যত মাউন্টেন আছে তার মধ্যে কিন্তু অন্যতম। আর বেশ অনেক ট্যুরিস্ট কিন্তু আসে এই শীতকালের দিকটাতে। আর অনেকে কিন্তু এখানে ক্যাম্পিং করার জন্য এই জায়গাটাকে বেশ পছন্দ করে, এই মাউন্টেনটাকে বেশ পছন্দ করে। তো সেই সমস্তরও ব্যবস্থা আছে। তো কথা বলতে বলতে আমরা মনে হয় প্রায় আমাদের যে হোটেল বা রিসর্ট যাই বলো না কেন তার অনেকটা কাছাকাছি চলে এসেছি।
তো ফাইনালি আমরা দেখো পৌঁছে গেছি আমাদের হোটেলে। আর এটা আমাদের ইউএইতে প্রথম আমাদের ছোট্ট বাসার বাইরে বেরিয়ে কোনো জায়গায় থাকা, মানে ওই এখন যেটাকে স্টেকেশন বলে আর কি। তো এরকম প্রথম এক্সপিরিয়েন্স হচ্ছে। আর আলিশা হওয়ার পর থেকে বা তার মানে বছরখানেক আগে থেকেই কোভিড এইগুলো ছিল, আমরা কোথাও ঘুরতেই পারিনি। তো এই দেশটাকে ঠিক মতো জানাই হলো না, এক্সপ্লোর করাই হলো না। চলো আমাদের সাথে সাথে তোমাদেরকেও ঘোরাবো যতটুকু নিজেরা ঘুরবো। আর এখানে বাকি আমাদের দেড়টা দিন কেমন কাটবে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আপাতত আমরা ভীষণ ক্লান্ত, চলো রুমের দিকে যাই। আর এখানকার এক্সপিরিয়েন্স কেমন ছিল পুরো রিসর্টটা তোমাদেরকে ঘুরে দেখাবো। আর দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে আমাদেরকে জানিও। আর আরও কিছু জানতে চাইলে কমেন্ট করো। আর যারা নতুন আমাদের চ্যানেলে তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের জন্য টাটা।
টাটা।